হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে সর্ষে বাটা দিয়ে ভেন্ডি আলুর রেসিপিটা করে দেখাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। দেখো, আমি ভেন্ডিগুলো প্রথমে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে নোংরাটা ভালো করে ছেড়ে যায়। তারপরে ভেন্ডিগুলোকে কিন্তু এক এক করে সাইজে আমি কিন্তু কেটে নিচ্ছি। আর অবশ্যই তোমরা কিন্তু ভেন্ডিটাকে প্রথমে ধুয়ে তারপরে কাটবে, তাহলে দেখবে ভেন্ডির মধ্যে যে নোংরাটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর ভেন্ডি তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার। আর বিশেষ করে যাদের সুগার আছে তারা যদি ভেন্ডিটাকে ভেন্ডিটাকে মাথার কাছটায় কেটে জলের মধ্যে চুবিয়ে রাখো, কিছুক্ষণ পরে সেই জলটা যদি পান করো, সুগার পেশেন্টদের জন্য কিন্তু খুব দারুণ উপকারী এই ভেন্ডি। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তেলের মধ্যে প্রথমেই দেখতে পেলে আমি কিন্তু ঢ্যাঁড়সটাকে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ঢ্যাঁড়সটা ভাজা করে নিচ্ছি। আর আমি কিন্তু রেসিপিটা সাদা তেলেই করছি। দেখো ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এই পর্যায়ে ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছি। কাঁচা ঢ্যাঁড়স বেটে তোমরা যদি চুলে লাগাও, চুল স্ট্রেট করতে আর সিল্কি করতে কিন্তু খুব সুন্দর কাজ করে এই ঢ্যাঁড়স। কড়াই যতটুকু তেল আছে তার মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু পুরোপুরি রান্নাটা চাপাবো। তো দেখো আমার যে আলুগুলো আমি কেটে নিয়েছিলাম সেই আলুগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব। এইভাবে আলুগুলো এক এক করে কিন্তু আমি এখানে দিয়ে নিচ্ছি। আর আলুগুলো আমি কিন্তু একটু এই পর্যায়ে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু ঢ্যাঁড়স শুধু খাওয়ার জন্য নয়, ঢ্যাঁড়স কিন্তু চুলের জন্য আর স্বাস্থ্যের জন্য, সুগার পেশেন্টদের জন্য উপকার, সেই দুটো তোমাদের টিপস কিন্তু বলে দিলাম। তো তোমাদের এই টিপসগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিচ্ছি। আর আলুটা কিন্তু অনেকটাই ফ্রাই হয়ে গেছে আমার। সর্ষে পাউডার বন্ধুরা আমি একটা পাত্রে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো এখানে মশলার জন্য আমি কিছুটা পরিমাণ হলুদ, দিয়ে নিলাম এখানে আমি সামান্য কিছু পরিমাণ এখানে নুন ব্যবহার করলাম, স্বাদ মতো অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবে। আর এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করে নিলাম। এই তিনটে উপকরণ দিয়ে আমি ভালো করে দেখতে পাচ্ছ নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুবই কম তেলে স্বাস্থ্যকর একদম আমি একটা রেসিপি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি বন্ধুরা। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো দেখো এখানে আমি নাড়াচাড়া করে কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমি সর্ষেটা কিন্তু আগে থেকে গুলে নিয়েছিলাম। আমি এখানে পাউডার সর্ষেই ব্যবহার করব বন্ধুরা। তো একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখো আমি একদম সামান্য পরিমাণ জল দিয়েছিলাম আর আলুগুলো বেশ ভালো করেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা ভেন্ডিগুলো আমি এখানে দিয়ে নিলাম। তারপরে দিয়ে কিছুক্ষণ পরে আমি কিন্তু আবারও নাড়াচাড়া করব। দেখো নাড়াচাড়া করতে করতে আমি এখানে স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিয়ে নিলাম। তোমরাও তোমাদের স্বাদ মতো অবশ্যই চিনিটা বা মিষ্টিটা ব্যবহার করো। মিষ্টিটা দেওয়ার পর আমি একটা ঢাকনার সাহায্যে এখানে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনাটা খুলেই দেখতে পাচ্ছ আমার কিন্তু একদম রেসিপিটা একদম প্রায় শেষের পর্যায়ে। আমি এইখানে সেই সময় দিয়ে নিচ্ছি সর্ষে, যেটা পাউডার ছিল আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে কিন্তু দিয়ে নিলাম। দিয়ে এইভাবে কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে আসছি। দেখো আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর অল্প তেলে স্বাস্থ্যকর একটা রেসিপি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো এই রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর, গরম ভাতে কিন্তু এক থালা ভাত তোমরা খুব সহজেই খেতে পারবে। আর সাথে যদি টক ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আর ভেন্ডি আলু দিয়ে সর্ষের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রে সার্ভ করে নিয়েছি, আর পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা তোমাদের কাছে। তো বন্ধুরা একটা পাত্রে সার্ভ করে নিয়ে আমি ফিরে এসেছি। তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর গরমের দিনে এই রকম একটা স্বাস্থ্যকর খাবার তোমরা যদি খাও অবশ্যই ভালো থাকবে তোমাদের শরীর। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।